নমস্কার, শুরু করছি আজকের বাংলার খবরের প্রথম প্রতিবেদন। আজ উত্তর 24 পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত বারাসাতে উল্টরথে দুর্গাপুজোর খুঁটি পুজো করল বারাসাত আটের পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি। প্রত্যেক বছর তাদের থিম নজর করে আমজনতার। ৮৩তম বর্ষে এই পুজো এবারের থিম ভক্তিরূপে সিদ্ধি লাভ। এখানে এবার আলোকসজ্জায় থেকে মণ্ডপসজ্জা সব কিছুই নজর কাড়বে দর্শনার্থীদের। মঙ্গলবার খুঁটি পুজোর উপস্থিতি ছিলেন উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি ও বিধায়ক নারায়ণ গোস্বামী, বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, উপস্থিত ছিলেন এই পুজোর কমিটির সভাপতি সমাজসেবী Ashis Bhardwaj, doctor Bibartan Saha, chairman in council Abhijit Nag Chowdhury, পুজোর কমিটির সম্পাদক প্রহ্লাদ দাস, কাউন্সিলর দেবব্রত পাল, পুজোর অন্যতম কর্মকর্তা রাহুল নাগ সহ বিশিষ্টরা। এদিন খুঁটি পুজোর পর সাংবাদিকের মুখোমুখি হয়ে উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান, পুজোর কমিটির পক্ষ থেকে রাহুল নাগ সরাসরি দেখে নেব Banglar Khabor News চ্যানেলের পর্দায় এই বিষয় নিয়ে তিনি কি জানাচ্ছেন সরাসরি Banglar Khabor News চ্যানেলের পর্দায়। ক্যামেরা পার্সন অর্পণ রায়ের সঙ্গে শ্যামল কর রিপোর্ট, বাংলার খবর, ব্যুরো রিপোর্ট, বাংলার খবর।
তো আজকে আমাদের এবারের থিম হচ্ছে, আপনারা এটা জানেন যে আমরা বছর বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে এই পুজো কমিটি বিশেষ সম্মানে সম্মানিত হন, বিশেষ সম্মানে ভূষিত হন, এবং সেটা আমাদের বাংলার যে দুর্গাপুজোর যে পুরস্কারগুলো আছে শারদ সম্মাননা, সেই শারদ সম্মাননাগুলো এইগুলো পেয়ে থাকে। আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় পুজো বলতে আমরা এটাকে বুঝি, বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের এই পুজোটাকে বুঝি। এবং এটা অনেক বড় প্রসেশন বেরোয়, অনেক বড় কার্নিভাল হয়, জেলার পক্ষ থেকে যে কার্নিভাল হয় তার লিডিং পার্টে এরা থাকে। তো এইটাকে নিয়ে আমাদের বারাসাতবাসী কেন, গোটা উত্তর 24 পরগনার বাসিন্দাদের প্রায় 1 কোটিরও বেশি মানুষের একটা আগ্রহ থাকে যে পুজোর এই 5টা 6টা দিনের মধ্যে একটা দিন অন্তত বারাসাতে চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসব, যার প্রযোজনায় বারাসাত অ্যাসোসিয়েশন আছে, সেই পুজোটাকে দেখি। এবং বিভিন্ন সময় আমাদের সাংসদ, আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের বিধায়করা, তারাও কিন্তু এই পুজোর শুভেচ্ছা জানাতে প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করতে তারাও আসে, সেই প্রশাসনিক কর্তারাও আসে। সেই জন্য এই পুজোটা একটা বিশেষ আভিজাত্যর জায়গায় আছে, মর্যাদাপূর্ণ জায়গায় আছে। এবং আপনারা এটা জানেন যে দুর্গাপুজো নিয়ে পশ্চিম বাংলার বা বাংলার সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, বাঙালিদের একটা আলাদা আবেগ আছে এবং সেই আবেগকে আরো বেশি মর্যাদাপূর্ণ করেছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়ার্ল্ড হেরিটেজের তকমা আমাদের এই যে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব পেয়েছে। তো সেই জন্য আরো এর জনপ্রিয়তা বেড়েছে, যেমন জেলার ক্ষেত্রে এই পুজোরও জনপ্রিয়তা বেড়েছে। বারাসাতবাসী, প্রশাসন সকলের কাছে আমরা পুজো কমিটির পক্ষ থেকে সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা প্রার্থী।
হয়ে যায়। এবারে বিষয়টা কি হচ্ছে, মানুষ কেন আসবে এই মণ্ডপে?
অবশ্যই দেখুন, এবছর আমাদের 43তম বর্ষ, আর এই বছরে আমাদের যেটা পুজোর থিম করা হয়েছে সেটা হচ্ছে ভক্তিরূপে সিদ্ধি, অর্থাৎ মায়ের ভক্তির মধ্যে দিয়েই আমরা সিদ্ধি লাভ করি, তারই কিছু প্রতিফলন আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলে ধরছি আমরা। ফলে আশা করি প্রত্যেক বছরই আমরা জেলার মধ্যে যে শ্রেষ্ঠত্ব অর্জন করে থাকি, জেলার মানুষ মুখিয়ে থাকে চারের পল্লীতে কি হবে সেটা দেখার জন্য তারা আসে। আশা করি এবছরও তার ব্যতিক্রম হবে না। যারা দর্শনার্থীরা আসবেন তারা অবশ্যই ভক্তি করে আমাদের মায়ের দর্শন করতে পারবে, আমাদের মাতৃ প্রতিমা, মাতৃমণ্ডপ দর্শন করতে পারবে এবং চারের পল্লীর যা ঐতিহ্য, চারের পল্লীর যা রীতি রেওয়াজ সেটা আমরা অবশ্যই বজায় রেখে জেলার মধ্যে শ্রেষ্ঠত্বের সম্মান অর্জন করবো আশা করছি। এবং সকল দর্শনার্থীদেরকেই বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের অবশ্যই দুর্গাপুজো দেখতে আসবেন। এই মণ্ডপের মধ্যে যেরকম কাঠ বাঁশ এগুলো তো রয়েছে, প্লাই যেমন তার সঙ্গে প্লাইয়ের কাজ থাকবে, তার সঙ্গে ফোমের কাজ থাকবে, তার সঙ্গে আপনার ইয়ে থাকবে, ফাইবার থাকবে, সবকিছু দিয়েই আমাদের এটা তোলা হবে। এবং আমাদের পুজোর ক্ষেত্রে যে সকল উপকরণগুলো লাগে, যেমন ধরুন ঘন্টা বলুন, পদ্ম বলুন, ওম বলুন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে এই পুজোটা প্যান্ডেলটা তৈরি হবে।
এবার কি মাতৃ প্রতিমার কোনো পরিবর্তন থাকছে? কারণ চারের পল্লীর ঐতিহ্য হচ্ছে সাবেকিয়ানার মাতৃ প্রতিমা।
অবশ্যই আমাদের যেটা ঐতিহ্য সেটাই আমরা ধরে রাখছি। আমাদের প্যান্ডেল যাই হোক, আমরা কিন্তু সাবেকির থেকে বেরিয়ে আসি না, ফলে আমাদের মাতৃ প্রতিমা আমাদের সাবেকি থাকবে, যাতে দর্শনার্থীরা আমাদের মাতৃ প্রতিমা দর্শন করে যাতে আনন্দ উপভোগ করতে পারে।
কতটা বর্ষ?
এবছর 43তম বর্ষ।
বড় করে।